বৃশ্চিক রাশি এটি একটি অষ্টম রাশিচক্র, এটি একটি মহিলা রাশিচক্র সাইন। এর প্রতীক হলো বিচে। এটি জলের উপাদানের রাশিচক্র। এই রাশির অধিপতি মঙ্গল। এই রাশির দিকটি উত্তর। এই রাশিচক্রে বিশাখা নক্ষত্রের চতুর্থ পর্ব, অনুরাধা নক্ষত্রের জ্যৈষ্ঠ নক্ষত্রের সমস্ত পর্যায়ে অন্তর্ভুক্ত রয়েছে। এই রাশির শাসক গ্রহ যেহেতু শুক্র ও মঙ্গল, এই রাশির দেবতা হলেন শ্রী হনুমানজি মহারাজ এবং ভগবান শ্রী জয় শ্রীরাম, জয় শনি জয় কর্মফলদাতা অঞ্জনীপুত্র মহাবলীর জয়। নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজি বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো বৃশ্চিক রাশি। জুন মাস থেকে বৃশ্চিক রাশির শাসক গ্রহ যেহেতু মঙ্গল, এই মঙ্গল গ্রহের প্রকৃতি অনুসারে বৃশ্চিক রাশির মানুষেরা তীক্ষ্ণ, নিয়মাবর্তী, কঠোর পরিশ্রমী হবে এবং সংগ্রামী হবে, আত্মবিশ্বাসী হবে এবং উচ্চ প্রশাসনিক ক্ষমতার অধিকারী হবে। অনুসন্ধানী প্রকৃতির হন তারা। বৃশ্চিক রাশির মানুষের এতদিন ধরে যে রাহুর গোচরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছিলেন, তবে এরপর পরিবর্তনের পালা, বৃশ্চিক রাশির সুফল প্রাপ্তির পালা এবার শুরু হবে। তাই বৃশ্চিক রাশির মানুষদের সর্বপ্রথম একটা কথাই বলতে চাই যে নতুন বছরে 2025-এ বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। 2025 সালে জুলাই মাস পর্যন্ত বৃশ্চিক রাশির মানুষেরা সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিকে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। বিগত কয়েক মাস, কয়েক বছর ধরে বৃশ্চিক রাশির মানুষেরা শনির ঢাইয়া চলার কারণে কিংবা গ্রহগতির বেশ কিছু পরিবর্তন চলার কারণে বৃশ্চিক রাশির মানুষেরা সমাজে সংসারে মান সম্মান উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকু পায়নি। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশা নিয়ে এসছে একের পর এক নতুন সূর্যের উদয় হতে যাচ্ছে বৃশ্চিক রাশির জীবনে। আপনাদের সফলতায় ভরিয়ে দেবে। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর অবসান কাটিয়ে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করেছে বৃশ্চিক রাশির অষ্টমে এবং মঙ্গল প্রবেশ করতে চলেছে বৃশ্চিক রাশির নবমে। আপনাদের আপনজন বা প্রিয়জনদের সাথে কিছু কেমন ক্ষেত্রে সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি, মনোমালিন্য কিংবা আপনি যেই জায়গায় কাজ করেন সেই জায়গায় কাজের ক্ষেত্রে কিছু ভুল ভ্রান্তের বশবর্তী হয়ে যাওয়া, কর্মজগতে প্রযুক্তি বিষয়ে কিছু ভুল, কিছু চাপ আপনার রাশির সাপেক্ষে কর্মের জায়গায় বাড়তে পারে। তাই এই জায়গায় সতর্ক থাকতে হবে। তবে বৃশ্চিক রাশিকে যেই জায়গায় কাল যেই পরিবর্তন আনছে তার মধ্যে প্রথমটি হলো কোনো রিলেশনশিপ সম্পর্কের জায়গায় আসছে বৃশ্চিক রাশি হিসেবে এক আমূল পরিবর্তন। দাম্পত্যের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুল বুঝতে পেরে শুধরে ফেলা, সম্পর্কগুলিকে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং পুনরায় একসাথে থাকার একটা প্রবণতা বৃশ্চিক রাশি হিসাবে আবার একবার বুঝতে পারছে। বৃশ্চিক রাশি হিসাবেই আবার একবার দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো পরিবারগত দিক থেকে সুখ, শান্তি, সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে। বৃশ্চিক রাশি পরিবারগত দিক থেকে এতদিন চলে আসলো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, পরিবারে ভাই দাদা বোনের সাথে হোক, বাবা কিংবা সন্তানদের সাথে হোক, দীর্ঘদিন যাবৎকাল পরিবারগত দিক থেকে একটা মনের অমিল মতের বোঝাপড়া তালমিলের যে অভাব চলে আসছিল, সেই জায়গায় সমস্যা কিন্তু বৃশ্চিক রাশি হিসাবে মিটে যেতে চলেছে দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তন হলো কর্মের জায়গায় সপ্তমে সূর্য, অষ্টমে বৃহস্পতি কর্মের জায়গায় গতিশীলতা, কর্মের জায়গায় তৎপরতা বৃদ্ধি করতে সাহায্য করবে, বেকারত্ব ঘোচাবে। দীর্ঘদিন বেকার রোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা এবং সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাবে। মূলত যারা বেকার রোজগার বাড়িতে বসে আছেন, কোনো কিছু কাজ পাচ্ছেন না, বাবা মার কাছে অপমানিত হচ্ছেন, চাকরি প্রার্থীর অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার দীর্ঘদিন প্রচুর পরিশ্রম করে আসছেন, আপনারা চাকরি প্রাপ্তির জায়গায় সফলতা অর্জন করতে পারেনি। তবে 2025-এর জুন মাসের পর থেকে বৃহস্পতি এবং নবমে মঙ্গল এই ট্রানজিটের কারণে কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। পরবর্তী পরিবর্তন হলো মামলা মোকদ্দমা নিয়ে। এই মামলা মোকদ্দমার জায়গায় জুড়ে থাকেন সেই জায়গাটি থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। দ্বিতীয়ত, সম্পত্তি ক্রয় কিংবা বিক্রয় সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন যদি কোনো ঝামেলা অশান্তি চলছিল, পাড়া প্রতিবেশীগত দিক থেকে হোক, আত্মীয় স্বজনদের দিক থেকে হোক, কিংবা পরিবারে ভাই দাদা বোনেদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে কোনো সমস্যা, কোনো প্রবলেম চলে আসে, সেই জায়গায় বৃশ্চিক রাশি হিসাবে 2025-এ জুন জুলাই এই সময়কালের পাশাপাশি বৃশ্চিক রাশি এই যে বুধাদিত্য রাজ্য বুধ ও সূর্যের কারণে বিদেশ যাত্রা যাওয়া, সেই জায়গায় গিয়ে অর্থ ইনকাম মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের শরীরে স্বাস্থ্যের উন্নতি, যে আলসেমি একটা ভাব কাজ করছিল, কাজে মন লাগছিল, আর সেখান থেকে কিন্তু আপনার এবার রিলিফ পাবেন, ইচ্ছা শক্তি বাড়বে, নিজেদের মধ্যে একটা কনফিডেন্স আর কনফিডেন্স লেভেলের পুনরায় আপনার কিন্তু গেইন করতে চলেছেন। চঞ্চলতার মাত্রা এ সময় বাড়বে, leadership quality, management skill, reputation এগুলি আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। সকাল সকাল ঘুম থেকে হয়তো আপনারা উঠতে পারেন, এটি আপনাদের নিত্যদিনে একটা রুটিনের অঙ্গ, আপনারা করে নিতে পারেন। সরকারি চাকরিজীবী যারা আছেন বা যারা পলিটিশিয়ান আছেন তাদের ক্ষেত্রে বলবো একটু সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে।